আমাদের তাহের ভাই কোথায়? তাহের ভাই একটু সামনে এসো ভাই। তাহের ভাই, তাহের ভাই আমাদের সামনে এসো। এক ঝাঁক এক ঝাঁক আমাদের লড়াকু ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু নেতৃত্ব আমাদের প্রিয় প্রার্থী প্রিয় প্রার্থী সৌমেন্দু অধিকারীর হাত থেকে পতাকা ধরে নিচ্ছেন।
এখানকার কিছু নেতা আছে বর্তমানে রং তুলিয়াতে ঘুরছে, আমরা সবকিছু হিসাব রাখছি। কাঁথি পৌরসভার ভোট লুট করতে ক্ষেত্রমোহন বিদ্যা ভবনের সামনে এখানকার যারা এখন বর্তমানে মহোৎসবে ঘুরছেন, যারা এখন রং তুলি হাতে ঘুরছেন, তারা গেছিলেন ক্ষেত্রমোহন স্কুলে ভোট লুট করতে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বিচার আমরা করে নেব, কম মানুষের ক্ষতি আপনারাও করেননি, সে বিচার সময় এলে নিশ্চিতভাবে হবে। আর যারা ভাবছেন একটু পাঁচিলের উপর বসে জলটা আবার একবার মাপা যাক, তাদেরকেও আমি সাবধান করে বলছি, সময় থাকতে ভুল ত্রুটি স্বীকার করে জনগণের আদালতে আপনারা ক্ষমা চান। জনগণ যদি ক্ষমা করেন তখন বিচার বিবেচনা করা যাবে, তার আগে নয়। তার আগে কেউ কাঁথি পৌঁছে গিয়ে ভাববেন না কাউকে ধরে আপনারা আবার মাথা উঁচু করে এখানে বাঁচতে পারবেন, সে হবে না। সে রাজনৈতিক অধিকার আপনাদেরকে আর আমরা ফিরিয়ে দেব না। এই নির্বাচনের মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করে দিতে হবে আওরাইয়ের মাটি ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি, এখানে কোনো দুর্বৃত্ত স্থান হবে না। আর এক আমতলিয়ার আর এক আমতলিয়ার হালি মস্তান পায়ের কাছে গিয়ে বসত, সে এখন বড় বড় কথা বলছে, বোম বন্দুকের রাজনীতি। দেড়খানা বুথে সে বাবুর দৌড় দেড়খানা বুথে আছে, দেড়খানা বুথের বাইরে তার অস্তিত্ব নাই। ওই দেড়খানা বুথ কি করে চারদিক থেকে ঘিরে আমরা ভোট করতে হয় আমরা জানি। কেন্দ্রীয় বাহিনী ভোট করাবে, গণতান্ত্রিক ভাবে ভোট হবে, আপনাদেরকে মশা গর্তে লুকাতে হবে, সে ব্যবস্থা আমরা করব। আর গতকাল তিনি গেছিলেন এক ঝুড়ি লোক নিয়ে, বিরাট বড় নেতা, বিরাট বড় নেতা, মহোৎসবে খাবার বিতরণ করতে পারেনি ঠিক করে, সে আবার গেছে শুভেন্দু বাবুর সঙ্গে কম্পিটিশন করতে, গরুর গাড়ি হেডলাইট, একদম একদম ছাড়বেন এই দেশকে। চারশো আসন নিয়ে মোদিজি জিতছেন, বিয়াল্লিশটা আসন দিলেও তো লাভ হবে না। দিদিমণির তো মাথা ঘুরা আরম্ভ হয়ে গেছে, কারণ বিয়াল্লিশটা তো দূরের কথা, এখন দশ পেরাবে কিনা এই নিয়ে সন্দেহের বিষয়।
দশটা আসনও পেরোবে না তৃণমূল কংগ্রেস। আমি আপনাদের আশ্বস্ত করে বলতে চাই, অবস্থা খুব খুব খুবই করুণ। এরা নির্বাচন যে পদ্ধতিতে জাতীয় নির্বাচন কমিশন ব্যবস্থা করেছে, দেড় মাস ধরে নির্বাচন চলবে, দেড় মাস ধরে নির্বাচন চলবে। আমাদেরটা ষষ্ঠ ফেজ, অতএব একেবারে উপর থেকে যখন হয়ে আসবে নির্বাচন, সমস্ত এদের জারি জুরি খতম হয়ে যাবে। আমরা জানি কি কাতর আর্জি, কি আর্তনাদ ছিল এই এলাকার মানুষের পঞ্চায়েত নির্বাচনে। একজন অন্তত কেন্দ্রীয় বাহিনী বুঝে দেন, দাদা আমরা দেখে নেবো, ভোটটা করে দেব। আমরা পারিনি। কেন্দ্রীয় বাহিনীকে এনে মোদিজি বিশেষ বিমানে পাঠিয়েছিলেন, অমিত শাহজি পাঠিয়েছিলেন, খড়গপুরে এনে বসিয়ে রেখেছিল, গাড়ি দেয়নি আসার মতো করে বুথগুলোতে। একটা দালাল নির্বাচন কমিশনার ছিল রাজীব সিনহা, এত বড় গোপ, সে বসে বসে এই সমস্ত প্ল্যানিং করেছিল। আর এবারে তো শুনে নিয়েছেন হিসাবটা, কজন করে থাকবে বুথে। শুধু বুথে থাকবে না, অলি গলি পাড়ায় পাড়ায় যেখান থেকে মায়েরা আসবেন ভোট দিতে, সব জায়গায় আপনাদের সুরক্ষার ব্যবস্থা কেন্দ্র বাহিনী সুনিশ্চিত করবে। এবং সেটা ভোটের ওই দু তিন দিন আগে নয়, ভোটেরও অন্তত এক দেড় মাস আগে থেকে একেবারে প্রপার ব্যবস্থা সুরক্ষা থাকবে, যাতে করে কোথাও মাছি গলতে না পারে। আপনাদেরকে ধমক চমক দিয়ে ভোট আপনাদের অধিকার কেড়ে নেওয়ার যে কাজ, এটা আর হবে না। জানলাটা খুলে রাখবো, অনেক রকম কায়দা আছে এখানে। জানলাটা খুলে রাখবে, আমাদের যে এটা সিসি ক্যামেরাটাকে ঘুরিয়ে দিবে, গিয়ে ইভিএম এর পাশে দাঁড়িয়ে থাকবে, নানান কায়দা আছে এদের। কোনো কায়দা এখানে আর খাটবে না। ভারতীয় জনতা পার্টি প্রচুর প্রচুর ভোটে সতেরোশো ছিল। আমি অমরবাবু, সুবল্লা আছেন, পলাশ ভাই, দেবদাস ভাই, এবারে কত হবে মায়েরা বলুন? সতেরোশো ছিল। আমি গোটা লোকসভার কথা পরে বলি, আপনারা সতেরোশোকে ডবল করবেন তো নাকি অন্তত?